হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Ibnat Medicine সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। Ibnat Medicine আজকে আমরা একটি নতুন একটি ওষুধ নিয়ে এসেছি। ওষুধটি হচ্ছে একটি ক্রিম, যার নাম হলো Spotex, যেটা তৈরি করেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস। এই Spotex এমন একটি ক্রিম যা মানব দেহের যে কোনো দাগ দূর করতে সক্ষম। এটি মূলত স্পেশালি তৈরি করা হয়েছে গর্ভকালীন সময়ে মহিলাদের যে তলপেটে ফাটা ফাটা দাগ হয়ে যায়, সে দাগগুলো চিরতরে মুছে ফেলার জন্য এই ওষুধটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনার ব্রণের দাগ, বিভিন্ন কাটা ছেঁড়ার দাগ, পোড়া দাগ সহ কালো হয়ে যাওয়া বিভিন্ন বসন্তের দাগও এই ক্রিম দিয়ে নির্মূল করা সম্ভব। এই ক্রিমটি যাদের একটু বিশেষ করে গর্ভকালীন বাচ্চা প্রসব করার পরে যে তলপেটে যে ফাটা দাগগুলো থাকে, সেগুলোর ক্ষেত্রে একটু দীর্ঘদিন মিনিমাম এক মাস থেকে দুই মাস ব্যবহার করতে হবে। আর এটি ব্যবহার প্রণালী হচ্ছে প্রতিদিন রাতে প্রতিদিন রাতে মুখ অথবা যেখানে ফাটা দাগ রয়েছে, বিভিন্ন অনেক সময় আমাদের বগলের এদিক দিয়ে ফেটে যায় মোটা হয়ে গেলে বা জিম করলে, সেক্ষেত্রে ভালো করে ফেস ওয়াশ বা সাবান দিয়ে আক্রান্ত স্থান ভালো করে পরিষ্কার করে তারপরে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে যাওয়ার পরে আলতো করে হালকা ম্যাসেজ করে শুধুমাত্র রাতে ক্রিমটা লাগাতে হবে। আরেকটি কথা বলি, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে আপনাদের পরামর্শ দিচ্ছি মাত্র। এখন বিস্তারিত জানার জন্য আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। আর এই ক্রিমটির বাজার মূল্য বর্তমানে খুচরা এমআরপি দেওয়া আছে পাঁচশো টাকা। তবে ওষুধের দাম যে কোনো সময় বাড়তে পারে, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তাই এখন যে রেট আছে আমি এই রেটটার কথাই বললাম। আপনারা ভিডিওতে প্যাকেটের গায়ে দেখতে পাবেন যে এখানে পাঁচশো টাকা লেখা আছে এমআরপি। তো এই ক্রিমটি সাধারণ ক্ষেত্রে ব্যবহার সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, হালকা ত্বকে জ্বালাপোড়া করতে পারে, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আর এই ওষুধটি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পাবেন। এছাড়াও এই ওষুধ সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানার থাকলে আমাদের ইনবক্স করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।